নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা reasoning একটি টপিক নিয়ে আলোচনা করব। আগের দিন আমরা যেমন ম্যাথামেটিক্যালের কিছু প্রবলেম নিয়ে আলোচনা করেছিলাম, পার্ট ওয়ান করেছিলাম ওটা, আজ আমরা করাবো কি পার্ট টু। এই দুটো প্রবলেম করতে পারলে আপনার ম্যাথামেটিক্যাল যে প্রবলেমগুলো হয় reasoning, সেটা সলভ হয়ে যাবে। ফার্স্ট কোশ্চেনটা দেখুন বন্ধুরা, কোশ্চেনগুলো আপনার উপরে দেখুন। হ্যাঁ, কী দেওয়া আছে? টু স্টার সেভেন সমান পঁচিশ। তারপর কী দেওয়া আছে? ফাইভ স্টার দশ সমান পঁচিশ, থ্রি স্টার বারো সমান একাশি। দিয়ে আমাদের বার করতে কত হবে? ফাইভ স্টার এইট। তাহলে দেখুন ফাইভ স্টার এইট সমান আমাদের কত, এটা আমাদের বার করতে হবে, ঠিক আছে, এটা আমাদের বার করতে হবে। তাহলে দেখুন এইগুলো কীভাবে হয়েছে, এখানে কত বসলে পঁচিশ হবে, এখানে যদি আমরা বিয়োগ বসাই, ঠিক আছে, যদি আমরা এখানে বিয়োগ বসাই তাহলে কি হবে, দুই থেকে সাত বিয়োগ করলে কত হবে পাঁচ, সেটা কত স্কোয়ার, পাঁচের স্কোয়ার, তাই কি না? এই যদি আমরা এই স্টারটাকে তুলে দিই, স্টারটাকে ধরুন আমরা তুলে দিলাম, দিয়ে এখানে বিয়োগ করলাম, তাহলে কত হবে? এখানে বিয়োগ যদি আমরা করি তাহলে হবে পাঁচ, দুই থেকে পাঁচ সাত বিয়োগ করলে হলো পাঁচ, সেটাকে আমরা স্কোয়ার করে দিলে পঁচিশ আসছে। তেমন এটাকেও তাই, পাঁচ থেকে দশ বিয়োগ মানে দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে? এটা বিয়োগ যদি করি, সব যদি বিয়োগ করি সবই বিয়োগ করে দেখতে হবে। যেখানে আমরা স্কোয়ার করবো, স্কোয়ার গুণ করলে গুণ, যেটা যেমন দেখবো সবকটা সেইভাবেই দেখতে হবে, সেই পদ্ধতিতে মিলছে কিনা, ঠিক আছে। তাহলে এটা দশ মাইনাস পাঁচ সমান কত পাঁচ হচ্ছে, সেটাকে আমরা যদি পাঁচের স্কোয়ার করি তাহলে পঁচিশ হচ্ছে, তাহলে এইভাবে মিলে যাচ্ছে। এটা দেখি বারো থেকে তিন বিয়োগ করলে কত হচ্ছে নয়, নয় নয় একাশি, এটা নয় স্কোয়ার হচ্ছে, নয় নয় একাশি, নয় স্কোয়ার। তাহলে এটাকেও সে আমরা প্রথমে কি করব, এইটা স্টারটা তুলে দিয়ে আমরা বিয়োগ করব, তাহলে কত হবে, বিয়োগ করলে হবে পাঁচ থেকে আট বিয়োগ করলে তিন, ওটাকে কি করব স্কোয়ার করে দেবো, সমান নয়। দেখুন বন্ধুরা, কঠিন না বন্ধুরা, সহজ আছে, শুধু একটু যত তাড়াতাড়ি আপনার চোখে ধরতে পারবেন এগুলো। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এক তিন চার একশো চৌত্রিশ সমান বারো, তারপর কি বলেছে তিনশো পঁয়তাল্লিশ সমান ষাট, ঠিক আছে, এইভাবে বলেছে, এইভাবে হয়েছে ধরুন। তাহলে আমাদের বার করতে কী হবে, দুশো চৌত্রিশ সমান কত আমাদের বার করতে হবে। তাহলে এটা কি করে হয়েছে, এটা সমান বেরিয়েছে এটা, এটা সমান বেরিয়েছে এটা, তাহলে এটা সমান আমাদের বার করতে হবে, ঠিক আছে, এটা সমান আমাদের বার করতে হবে। তাহলে এটা কীভাবে বারো হয়েছে দেখুন, এটাকে যোগ করে গুণ করে স্কোয়ার করে কোনোভাবে কি বারো হচ্ছে? দেখুন হ্যাঁ, এক গণিত তিন গণিত চার যদি আমরা করি, তিন একে তিন, তিন চার বারো, তাহলে বারো হচ্ছে। এটাকে যদি করি তিন গণিত চার গণিত পাঁচ, তিন চার বারো, পাঁচ বারো ষাট, তাহলে ষাট হচ্ছে। তাহলে এটাকে আমাদের সেমভাবে গুণ করতে হবে, দুই গণিত তিন গণিত চার, মানে তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, কোশ্চেনে কি বলেছে, কোশ্চেনে কোন নিয়মে বারো গণিত সাত, বারো গণিত সাত সমান কত দিয়েছে চারশো আট। তারপর কি দিয়েছে যে নয় গণিত আট সমান কত? দুশো সাত। তাহলে আমাদের কি বার করতে হবে? তেরো গণিত সাত সমান কত আমাদের বার করতে হবে। তাহলে দেখুন বন্ধুরা কি করে হয়েছে, এই চারশো আটটা কি করে হয়েছে বা দুশো সাতটা কি করে হয়েছে। আপনারা দেখুন যত তাড়াতাড়ি আপনার চোখে ধরতে পারবেন তত তাড়াতাড়ি এগুলো সলভ করতে পারবেন। তা কখন ধরতে পারবেন? যখন আপনি খুব প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন তখন তো তাড়াতাড়ি সলভ করতে পারবেন। তাহলে দেখুন কি করে হয়েছে, সাত বারং কত, যদি আমরা গুণ করি সাত বারং চুরাশি, সাত বারং কত চুরাশি। তাহলে এটা কি করে চারশো আট করেছে? দেখুন এটাকে কত করেছে, উল্টে দিয়েছে, এই চুরাশিটাকে উল্টে দিয়েছে, তার মানে আটচল্লিশ করেছে, চুরাশিটাকে উল্টে দিয়েছে মানে আটচল্লিশ করেছে। তারপর কি করেছে, একটা মাঝে শূন্য দিয়ে দিয়েছে। এটা তাহলে চারশো আট পেলাম। এটা দেখুন ওইভাবেই করেছে কিনা দেখতে হবে আগে, ওইভাবে সলভ হয়েছে কিনা। তাহলে আট নয় কত, আট নয় বাহাত্তর। হ্যাঁ এবার কি করেছে, এটা যেমন উল্টে দিয়েছে, চুরাশিটাকে উল্টে দিয়েছে, তাহলে এটাকে উল্টে দিতে হবে। তাহলে বাহাত্তরটাকে উল্টে দিলে সাতাশ, মাঝে কি করেছে একটা শূন্য করে দিয়েছে, তাহলে সেমভাবে এটাও সলভ হয়েছে আপনার। তাহলে সাত তেরো কত, সাত তেরো একানব্বই। এবার একানব্বইটাকে কি শুধু লিখলে হবে বা ওখানে মাঝে শূন্য দিলে হবে না, এবার কি করতে হবে, উল্টোতে হবে, মানে এক নয় উনিশ। এবার কি করব, এবার মাঝে শূন্য দিয়ে দিলাম, এটা অ্যান্সার। হয়তো আপনার এক্সামে, হয়তো আপনার মানে কোশ্চিনে এই এরকম অ্যান্সার থাকতে পারে, নশো একও থাকতে পারে, একশো নয়ও থাকতে পারে, ঠিক আছে, কিন্তু অ্যান্সার করবেন এইটা, ঠিক আছে, এটা যেন করে দেবেন না। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তা এই কোশ্চেনটা সলভ করার আগে কোশ্চেনটা আমাদের ভালো করে পড়তে হবে। যত ভালো করে পড়বেন তত তাড়াতাড়ি এটা সলভ করতে পারবেন, ঠিক আছে। কি বলেছে, গ্যাস এ এর গুরুত্ব গ্যাস বি এর দ্বিগুণ, গ্যাস এ এর গুরুত্ব বি এর দ্বিগুণ। যদি গ্যাস এ এর আণবিক ওজন এম হয় তাহলে বি এর আণবিক ওজন কত? কি বলেছে, এ সমান বি এর দ্বিগুণ, এ কত, এ বি এর দ্বিগুণ, বি এর ধরুন এটা এ এটা বি, ঠিক আছে। এ যদি এক টাকা হয়, সরি বি যদি এক টাকা হয় তাহলে এ কত হবে, এ হবে দু টাকা। বি যদি এক টাকা হয় এ হবে দু টাকা। তাহলে এর আণবিক ওজন কত বলেছে, এম। তাহলে বি এর আণবিক ওজনটা কত হবে, এ আণবিক গুরুত্ব কত হবে, তাহলে এর আণবিক গুরুত্ব হচ্ছে এম যদি হয় তাহলে বি এর আণবিক গুরুত্ব কত হবে, মানে অর্ধেক হবে, এম বাই টু। দেখুন বুঝতে পারেন কি না, এ সবসময় বি এর দ্বিগুণ, এ সবসময় বি এর দ্বিগুণ। তাহলে বি যদি এক টাকা হয় তাহলে এম এ যদি দ্বিগুণ হবে মানে কত, দু টাকা। এবার বলেছে কি, এ যদি এম হয়, এম এর আণবিক গুরুত্ব যদি এম হয় তাহলে বি কত, নিশ্চয়ই তার অর্ধেক হবে, এম বাই টু, নিশ্চয়ই টু এম হবে না, ঠিক আছে, টু এম নিশ্চয়ই হবে না, এম বাই টু হবে।
তাহলে এটাই অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, খুব কঠিন একটা কোশ্চেন আছে, কোশ্চেনটা সলভ করার চেষ্টা করুন, ঠিক আছে বন্ধুরা। কি দিয়েছে? চার গণিত নয় গণিত তিন গণিত ছয় সমান কত দিয়েছে? ছ হাজার তিনশো চুরানব্বই। তারপর কি দিয়েছে? তারপর দিয়েছে দুই গণিত আট গণিত এক গণিত আট সমান কত দিয়েছে? আট হাজার একশো বিরাশি। এটা দিয়েছে আট হাজার একশো বিরাশি, ঠিক আছে। তাহলে কি বলেছে? এর মানটা বার করতে হবে, তিন গণিত আট গণিত পাঁচ গণিত সাত, এর মানটা আমাদের বার করতে হবে। এটা সমান কত সেটা আমাদের বার করতে হবে। তাহলে এটা থেকে কি করে এটা বার করা হয়েছে দেখুন, সব কি গুণ করে করেছে না কি করে করেছে, ভাগ করে করেছে না যোগ করে, কি করে করেছে দেখুন না, সবগুলো দেখুন চেঞ্জ করে দিয়েছে। দেখুন সব উল্টো উল্টো করে এটা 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 সাজিয়ে এটা করেছে, এটাকে সাজিয়ে এটা করেছে। তাহলে কি করে সাজিয়েছে? প্রথমে ছয়, তারপর তিন, তারপর নয়, তারপর চার, তারপর উল্টো করে সাজিয়েছে। এটাও তাই, প্রথমে আট, এই যে আট, তারপরে এক, তারপরে আট, তারপরে দুই, উল্টো করে সাজিয়েছে। তাহলে এটাকেও আমরা প্রথমে উল্টো করে সাজাবো, মানে কি প্রথমে সাত, তারপরে পাঁচ, তারপরে আট, তারপরে তিন, এটাই অ্যান্সার। দেখুন বন্ধুরা, যদি আপনারা না বুঝতে পারেন তাহলে এটাই মনে হবে কত কঠিন, কিন্তু খুবই সোজা, তাই প্র্যাকটিস করতে হবে আপনাদের। এই কোশ্চেনগুলো দেখবেন বন্ধুরা, এই তিন চারটে কোশ্চেন করাবো, খুব ইম্পর্ট্যান্ট টাইপের কোশ্চেন আছে, ঠিক আছে। কি দিয়েছে? পঁচিশ স্টার দুই স্টার ছয় সমান চার স্টার এগারো স্টার শূন্য, ঠিক আছে, এরকম দিয়েছে। এবার অপশান দিয়ে করতে হবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে, এটা আপনার অপশান প্রয়োজন, অপশান ছাড়া এগুলো সলভ হবে না, অপশানটা অবশ্যই দরকার। অপশান দেখুন, ফার্স্ট অপশানটা কী দিয়েছে দেখুন, ফার্স্ট অপশানটা কী দিয়েছে, ফার্স্ট অপশানটা কী দিয়েছে দেখুন, ঠিক আছে, যোগ বিয়োগ গুণ যোগ, এটা ফার্স্ট অপশানে দিয়েছে, ফার্স্ট অপশানে এটা দিয়েছে, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি করতে হবে, এটা আমাদের এই স্টারে স্টারের জায়গায় যেগুলোতে যেগুলো স্টার আছে সেগুলোতে সেগুলোতে পুট করতে হবে। তারপর দেখতে হবে এই যে এখানে সমান আছে, তো এখানে সমান আছে, সমানের এই দিকে আর সমানের ওই দিকে একই রেজাল্ট হয়েছে কিনা, ঠিক আছে, সমানের এই দিকটা আর সমানের এই দিকটাতে একই রেজাল্ট বেরোচ্ছে কিনা। তো কখন দেখবো আমরা, আগে এগুলো পুট করে দেখবো। তাহলে প্রথমে আমরা কি এখানে যোগ, মানে প্রথমে স্টারটাকে আমরা এখানে মুছে দিয়ে এখানে ধরুন যোগ লিখলাম, ঠিক আছে। তারপরে দ্বিতীয় স্টারের জায়গায় কি লিখবো, কি আছে বিয়োগ, বিয়োগ লিখলাম। তারপরে স্টারের জায়গায় কি লিখবো, এই স্টারের জায়গায় বলুন বন্ধুরা গুণ, গুণ লিখে দিলাম। তারপরে স্টারের জায়গায় যোগ লিখে দিলাম, ঠিক আছে। এবার আমরা প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। দেখুন পঁচিশ যোগ দুই তাহলে কত হচ্ছে সাতাশ, সাতাশ থেকে ছয় বিয়োগ করলে কত হয় বন্ধুরা একুশ, তাহলে আমরা ডাইরেক্ট একুশ লিখে দিলাম, ঠিক আছে, সমান, এই সমানটা এখানে লিখলাম। তারপর কত চার এগারো চুয়াল্লিশ যোগ শূন্য মানে সেই চুয়াল্লিশই হচ্ছে, তাহলে এদিকে আর ওদিকে সমান কি হচ্ছে, হচ্ছে না, তাহলে ফার্স্ট অপশানটা আমাদের বাতিল, ফার্স্ট অপশানটা আমাদের হবে না। তারপর আমরা দ্বিতীয় অপশানটা বসাবো। ফার্স্ট অপশানটা বন্ধুরা আমাদের হলো না, হ্যাঁ, তাহলে আমরা দ্বিতীয় অপশান বসাবো। দ্বিতীয় অপশানে কি আসে দেখুন বন্ধুরা, গুণ বিয়োগ গুণ যোগ। তাহলে প্রথমে গুণ লেখা আমরা গুণ বসালাম, তারপর বিয়োগ, তাহলে এখানে বিয়োগ ঠিকই আছে, তারপর এখানে গুণ, তারপর এটা কত যোগ, ঠিকই আছে। তাহলে এবার দেখুন এখানে কত আছে, পঁচিশ গুণিত দুই, পঁচিশ দোকানে কত পঞ্চাশ বিয়োগ কত ছয়, তাহলে পঞ্চাশ বিয়োগ ছয় সমান কত চুয়াল্লিশ, সমানটা এখানে বসিয়ে দিলাম। তারপর কি বলেছে এটা দেখতে হবে, চার এগারো চুয়াল্লিশ যোগ চুয়াল্লিশ যোগ শূন্য, তার মানে চুয়াল্লিশ। তাহলে দেখুন চুয়াল্লিশ চুয়াল্লিশ, তাহলে এটা আমাদের অ্যান্সার, মানে অপশান বিটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কি না, কঠিন না, খুবই সহজ আছে, একটু মন দিয়ে করুন প্লিজ, মন দিয়ে করুন, দেখুন সলভ হয়ে যাবে সব। তাহলে বন্ধুরা আমরা এই কোশ্চেনটা সলভ করার চেষ্টা করি। তা বন্ধুরা এখানে কি দিয়েছে, কোশ্চেনটা এরকম দিয়ে দিয়েছে, সে আগের মতো আমরা সলভ করার চেষ্টা করব। তো এখানে সাপ ব্যাঙ যাই দেখ না কেন আপনারা জাস্ট ওইগুলো পুট করবেন। তাহলে প্রথম অপশানটা দেখতে হবে, অপশানে কি দিয়েছে, দিয়েছে ভাগ, তারপরে যোগ, তারপর সমান, তারপর গুণ, এটা ফার্স্ট অপশানে দিয়েছে। এবার কিন্তু এখানে সমান দেয়নি বন্ধুরা, সমান আপনার এতে আছে, ঠিক আছে, অপশানে আছে, এটা এ অপশান আছে, তো এখানে পুট করুন। তাহলে আমরা এটা তুলে দিলাম বন্ধুরা। পরীক্ষায় তো আপনার খাতা থাকবে, তখন তো আপনি এভাবে তুলতে পারবেন না, তখন আপনি খাতাতেই করে ফেলবেন, ঠিক আছে। যে ধরুন এই ছোট্ট করে এখানে ভাগ দিয়ে দিলেন, ছোট্ট করে ভাগ দিয়ে দিলেন, আমি এখানে বড় করে দিচ্ছি, পরীক্ষার ক্ষেত্রে আপনি ছোট করে দেবেন। তারপর দেখুন ফার্স্ট অপশানটা আপনার মিলবে না, তখন আপনি এটা এও কেটে দেবেন, ঠিক আছে, হয়তো এ কেটে দিলেন, তারপর আবার কি আছে, যোগ আছে কি গুণ আছে সেইগুলো আপনার বসাবেন, মানে দ্বিতীয় অপশান বা তৃতীয় অপশান, চতুর্থ অপশান। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে এখানে আমরা ভাগ বসাবো, তারপরে কি আছে যোগ, তাহলে এই হ্যাশটা তুলে দিয়ে আমরা যোগ বসালাম, তারপরে এইখানে হবে সমান, তারপরে গুণটা হবে এখানে। এবার আমরা চলুন সলভ করি। তাহলে পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে কত হবে এক যোগ বারো, এদিকে কত হবে ছয় দুগুণে বারো, তাহলে এদিকে বারো আর এক তেরো, এদিকে বারো হচ্ছে, তাহলে এটা আমাদের এদিকে তেরো হচ্ছে, এদিকে বারো হচ্ছে, তাহলে আমাদের আর অপশানটা দেখারই দরকার নেই, তাহলে আমরা এটা মুছে দিই, এই অপশানটা আমাদের দেখার দরকার নাই, মানে এই অপশান আমাদের হলো না। বি অপশানে কি বলেছে, বি অপশানে দিয়েছে যোগ ভাগ সমান গুণ, বি অপশানে দিয়েছে যোগ ভাগ সমান গুণ, তাহলে প্রথমে এটা যোগ হবে, তাহলে এটা আমরা যোগ বসে দিই, তারপরে ভাগ, তারপরে এখানে আমরা ভাগ বসে দিলাম, তারপরে এখানে সমান গুণ, ঠিকই আছে। তাহলে এটা পনেরো দোকানে পনেরো পনেরো যোগ করে কত হবে তিরিশ ভাগ বারো, এদিকে ছয় দোকানে বারো, তাহলে এটাও তো আমাদের বারো আসবে না, তিরিশকে বারো দিয়ে ভাগ করে আমাদের বারো আসবে না, তাই এটাও আমাদের দেখার দরকার নেই, তাহলে এটা আমাদের দেখার দরকার নেই। তৃতীয় অপশানে কি দিয়েছে, তৃতীয় অপশানে দিয়েছে ভাগ বিয়োগ যোগ সমান, তৃতীয় অপশানে দিয়েছে, ওকে।
তাহলে আমরা এখানে বসাই, এটা ভাগ বসাই, আমাদের চারটে অপশানে এটা পুট করতে হবে বন্ধুরা, একটা অপশান দেখে কিন্তু এই অঙ্ক সলভ করা যাবে না, চারটে অপশানে দেখতে হবে, তাই আপনারা তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। হুম, ভাগ, এটা বিয়োগ, তারপরে এখানে হবে যোগ, তারপরে সমান, এখানে সমান। তাহলে এটা সলভ করার চেষ্টা করি, পনেরোকে পনেরো বিয়োগ বারো প্লাস দুই সমান ছয়, এটাও কি আসছে? এটা এটা কোনোভাবে ছয় আসছে? আসছে না, তাহলে এই অপশানটা আমাদের হবে না। তাহলে আমরা পরের অপশানটা দেখি, চার নম্বর অপশানটা দেখি কি আছে চার নম্বর অপশানে, বিয়োগ, তারপরে যোগ, তারপরে সমান, তারপরে গুণ। তাহলে প্রথম আমরা কি করব, বিয়োগ বসাবো, এখানে আমরা বিয়োগ বসাই, তারপরে যোগ, এটা যোগ বসালাম, তারপর এখানে সমান, এটা গুণ। তাহলে আমরা বিয়োগ করে তাহলে পনেরোকে পনেরো দিয়ে বিয়োগ করলে কত হবে, সে জিরোই হবে, কিছু থাকবে না, যোগ বারো সমান ছয় দুগুণে বারো, তাহলে এদিকেও বারো এদিকেও বারো, জিরোর সঙ্গে বারো যোগ করলে বারোই হয়, তাহলে বারো এবারও এটা আমাদের মিল হয়ে গেল। তার মানে এটা আমাদের ডি অপশানটা হলো কত, রাইট। তা প্রথমে যদি এ বা বি এর মধ্যে পাওয়া যেত খুব তাড়াতাড়ি অঙ্কটা সলভ হয়ে যেত, একদম শেষের অপশান তো ওর জন্য একটু লেট হয়ে গেল। তো পরীক্ষার ক্ষেত্রে দেখবো না এ বির মধ্যেই হয়ে যাবে প্রায়। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, সে আগের মতনই কোশ্চেন আছে। তাহলে আমরা আগে পুট করবো এটা। প্রথমে কি করব, এই প্রথম কি অপশানে কি দিয়েছে বন্ধুরা, প্রথম অপশানে দিয়েছে গুণ, তারপরে যোগ, তারপরে সমান। তাহলে প্রথম আমরা এটা মুছে দেবো, কি করলে লিখবো গুণ, তারপরে এটা যোগ, তারপরে সমান। তাহলে কত হবে, চার ছয় চব্বিশ। তাহলে কোনোভাবে কি সেখানে সমান যেহেতু আছে তাই এখানে চার বেরিয়েছে, এদিকে কি কোনোভাবে চার আসছে? চার আসছে না, তাহলে ফার্স্ট অপশানটা আমাদের হবে না। তাহলে অপশান বি দেখব, অপশান বি কত আছে, সমান, তারপরে গুণ, তারপরে যোগ। তাহলে এখানে আমরা সমান বসাবো, সমান, তারপরে এখানে গুণ, তারপরে এখানে যোগ। তাহলে এদিকে সমান, এদিকে কত আছে চব্বিশ, এদিকে দেখি চব্বিশ হয় কিনা, চার পাঁচা কুড়ি আর যায় চব্বিশ, তাহলে এদিকেও আমার চব্বিশ হচ্ছে, এদিকেও চব্বিশ হচ্ছে, তাহলে এই অপশান বিটা আমাদের রাইট অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, আগের মতনই কোশ্চেন আছে, ঠিক আছে, যা শুধু এইগুলো ডট ডট দেওয়া আছে, সে একই টাইপের কোশ্চেন, সে যাই দেখ না কেন ওখানে। হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে কি দিয়েছে, ফার্স্ট অপশানে দিয়েছে ভাগ, তারপরে গুণ, তারপরে সমান দিয়েছে। তা দেখুন বন্ধুরা এখানে তো সমান দেওয়াই আছে, তাহলে আবার এখানে ফার্স্ট অপশানে সমান দেওয়া আছে, তাহলে এটা আমাদের হবে না, কারণ দুটো সমান বসবে না। এক্ষেত্রে আমাকে একটা সমান থেকে সমানের ওদিকে আর এদিকে সম মানে যে যেটা বেরোবে মানটা এক হওয়া দরকার, কিন্তু এখানে এখানেও সমান দেওয়া আছে ফার্স্ট অপশান, তাহলে ফার্স্ট অপশানটা আমাদের হবে না, প্রথমে বাদ চলে গেল। তাহলে দ্বিতীয় অপশান দেখি, দ্বিতীয় অপশানে কি দেওয়া আছে, ভাগ, গুণ, যোগ। তাহলে এটা আমরা পেয়েছি, বসাই ভাগ, তাহলে প্রথমে এখানে ভাগ বসাই, তারপরে গুণ বসাবো, তারপরে এখানে আমরা যোগ বসাবো। তাহলে কত হবে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ গুণিত আট যোগ ষাট সমান কত, একশো। তাহলে পাঁচ আটটে চল্লিশ যোগ ষাট, তাহলে চল্লিশ যোগ ষাট সমান কত, একশো।
সমান একশো। তাহলে এটা আমাদের মিলে গেল। অপশান কত? অপশান বি হচ্ছে আমাদের রাইট আনসার। আর বন্ধুরা এটা তো আপনারা জানেন বদমাস মানে কি, বদমাস এটা আপনারা আপনারা মুখস্থ করবেন, মানে হ্যাঁ এই বদমাস মানে কি, বদমাস মানে B for bracket, O for of, of মানে এর, এটাও গুণের কাজই করে, ঠিক আছে, গুণের কাজই করে। ডি মানে ডিভাইডেড, এম মানে মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ মানে অ্যাডিশন বা অ্যাডেড যোগ, এস মানে সাবস্ট্রাকশন, ঠিক আছে, মানে বিয়োগ। এইভাবে আপনাদের পরপর কাজ করতে হয়, পরপর এইভাবেই কাজ করতে হয়। তা প্রথমে আপনারা তো জানেন ব্র্যাকেটের বা এর এর কাজ হবে, তারপরে ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ গুণ যোগ বিয়োগ, এইভাবে মুখস্থ করবেন আপনারা। যখন সময় পাবেন ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ গুণ যোগ বিয়োগ মুখস্থ করবেন, তাহলে পরীক্ষার ক্ষেত্রে এগুলো খুবই ইজি হয়ে যাবে। নাহলে বুঝতে পারবেন না যে আগে গুণের কাজ হবে না আগে যোগের কাজ হবে কি আগে ভাগের কাজ হবে, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। তাই ওটা আপনারা মুখস্থ করবেন। আর এই টাইপের কিছু কোশ্চেন ফার্স্ট পার্টে দেওয়া আছে, ঠিক আছে, যদি আপনারা না দেখে থাকেন তাহলে ফার্স্ট পার্টটা অবশ্যই দেখুন, তাহলে পুরো বুঝতে পারবেন। বন্ধুরা এই কোশ্চেনটা রইলো আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর এইরকম টপিক ওয়াইজ অঙ্ক reasoning য়ের ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।